খুব সহজ করে রোস্ট রান্না করব, নতুন রাঁধুনিরা দেখে নিতে পারেন। খুব সহজ করে এই রেসিপিটা করতে পারেন, একেবারে ঝামেলা ছাড়া, আর টেস্টও আসবে খুবই চমৎকার। তো প্রথমে মুরগি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে তারপর একটা মুরগিকে 4 পিস করে কেটে নিতে হবে। এরপর ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিলাম লেবুর রস। তো মুরগির পরিমাণ বুঝে দিতে হবে। সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা, সামান্য জর্দার কালার, আর দিয়েছি সামান্য লাল মরিচের গুঁড়া। একসাথে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিন। তারপর যে কড়াইতে ভাজবেন সেই কড়াইতে তেল দিয়ে একটু লবণের দিয়ে নেবেন। লবণটা ছিটিয়ে নিলে কড়াইতে আর মুরগির পিসগুলো লেগে যাবে না।
তো সবগুলো মুরগির পিস আমি ভেজে তেল থেকে তুলে নিয়েছি। এবার রোস্টের জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে আছে 2 রকমের বাদাম, কিশমিশ, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর নিয়েছি সাদা গোলমরিচ। একসাথে সবগুলো আমি বেটে নিয়েছি। তো মাংসের পরিমাণ বুঝে নিতে হবে। তো এখানে আমি অল্প অল্প সব কিছু নিয়ে তারপর বেটে নিয়েছি। এবার কিছু পেঁয়াজ কুচি বেটে নেব। আলাদা করে আমি পেঁয়াজ বেরেস্তাও করে রেখেছি। তো সেখান থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা, এখানে আধা কাপ পেঁয়াজ বেরেস্তা আছে, 2 টেবিল চামচ টক দই নেব। পেঁয়াজ বেরেস্তা আর টক দই একসাথে বেটে অথবা ব্লেন্ডারে মিহি করে নেবেন। এটাই রোস্টের জন্য খুব সুন্দর একটা ফ্লেভার এনে দেবে। তো আমার মশলা বাটা শেষ। এবার আমি যে রোস্টের মুরগির পিসগুলো ভেজে নিয়েছিলাম সেই ভাজা তেলের মধ্যেই এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। সাথে এবার বাটা মশলাগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা, কাঁচামরিচ ফালি, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দেবো 1 চা চামচ চিনি আর স্বাদ মতো লবণ, আর দেবো লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। লাল মরিচের গুঁড়াটা দিলে কালারটা যেমন সুন্দর হবে আর হালকা একটা ঝাল ফ্লেভার হবে। রোস্ট যেহেতু একটু মিষ্টি টাইপ থাকে, তবে মরিচের গুঁড়া কিছু দিয়ে নিলে এটার টেস্ট আরও বেশি আসে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এবার মশলাটা ভালো করে ভুনা হয়ে গেছে। এবার আমি মুরগির পিসগুলো দিয়ে এই মুরগির পিসগুলো এখানে একটু কষিয়ে নেব তেল মশলার মধ্যে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এই মশলাগুলো যখন সবগুলো পিসের মধ্যে একেবারে সুন্দর মতো গায়ে গায়ে মাখা মাখা হবে, তখন ঝোলের জন্য এখানে দিয়ে দেব আমি তরল দুধ। দুধটা দিয়ে নিলে কালারটা যেমন সুন্দর আসে আর রোস্টের টেস্টটাও খুব ভালো আসে। এবার আমি চুলার জালটা মিডিয়াম লোতে করে 10 মিনিট রান্না করব। রান্নার আগে আমি যেহেতু খুব সুন্দর মতো এটা ভেজে নিয়েছি, মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, মাখা মাখা হবে, আবার গলেও যাবে না। তো একেবারে মাখা মাখা খুব সুন্দর মতো এটা হয়ে গেছে। উপর থেকে বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা আর ঘি দিয়ে চুলাটা আমি বন্ধ করে দেব। এটা ঠান্ডা হতে হতে ঝোলটা আরও টেনে যাবে। পোলাওর সাথে এই রোস্টটা দারুণ লাগে খেতে। এভাবে রোস্ট রান্না করলে সময়টা যেমন কম লাগে আর খেতেও বেশ টেস্ট হয়। খুব সুন্দর ফ্লেভারও হয়েছে, কালারটাও চমৎকার এসেছে। তো ভালো থাকবেন, এরকম সহজ সহজ রেসিপি দেখতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.